এবার সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ক্ষমতাচ্যুত বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের ভারতে অবস্থান করছেন বলে খবর বেরিয়ে পড়েছে। দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে শুক্রবার এগারোই এপ্রিল কলকাতার অ্যাপোলো হাসপাতালে চিকিৎসা নিতে দেখা গেছে। ওই সময় এক সাংবাদিক সেখানে তাকে দেখেছেন বলে তিনি দাবি করেছেন। ডিজিটাল গণমাধ্যম সকাল সন্ধ্যার সম্পাদক গাজী নাসিরউদ্দিন আহমেদ তার এক ফেসবুক পোস্টে এই তথ্য নিশ্চিত করেছেন। যিনি ওবায়দুল কাদেরকে ওই হাসপাতালে চিকিৎসা নিতে দেখেছেন তিনি ওই সাংবাদিকের একজন বন্ধু। গাজী নাসিরউদ্দিন আহমেদ তার ফেসবুক পোস্টে লিখেছেন, আমার এক বন্ধু কলকাতায় গেছে ডাক্তার দেখাতে। তিনি অ্যাপোলো হাসপাতালের ডাক্তার শ্যামাশিস ব্যানার্জির জন্য সেখানে অপেক্ষা করছিলেন। সে সময়টা ছিল বিকেলবেলা। ডাক্তারের রুম তখন বন্ধ ছিল, ডাক্তারের ফোনও বন্ধ। ডাক্তারের সহকারী বলছিলেন স্যার লাঞ্চে আছে। এক ঘন্টার মতো অপেক্ষার পর রুমের কপাট খুলল। আকাশি রঙের টি শার্ট ও প্যান্ট পরা এক ভদ্রলোক বের হলেন। লোকটাকে চিনে ফেলে ও যেই না বলছে ওবায়দুল কাদের না, ভদ্রলোক সঙ্গে সঙ্গে মাস্ক মুখে দিয়ে হন হন করে হেঁটে চলে গেলেন। তিনি আরও লিখেছেন, আমার বন্ধু বলছে পুরো চকচক করছিলেন স্যার, চিন্তা করতে করতে বেড়া বাড়াইয়া গেল। ওবায়দুল কাদের মানে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তিনি। তিনি এখন কলকাতায় অবস্থান করছেন। দেখে মনে হয়েছে তিনি অনেকটাই সুস্থ আছেন। চব্বিশের গণ আন্দোলনে পাঁচই অগাস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর এক সময়ের প্রতাপশালী নেতা ওবায়দুল কাদের এখন কোথায় আছেন, সুস্থ আছেন কিনা এ নিয়ে নানা প্রশ্ন উঠেছিল গণমাধ্যমে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছড়িয়ে পড়ে অনেক তোলপাড় হয়েছিল সে সময়। দলটির অনেক নেতার অবস্থানের ছবি, ফোনালাপ কিংবা ভিডিও বার্তা পাওয়া গেলেও ওবায়দুল কাদেরের অবস্থানের বিষয়ে পরিষ্কার কোনো কিছুই জানা যাচ্ছিল না। তাতে গুঞ্জনের ডালপালা আরও মেলে ধরেছে। অনেকেই বলেছেন ওবায়দুল কাদের মৃত্যুবরণ করেছেন, আবার অনেকেই বলেছিলেন তিনি গত বছরের শেষ দিকে ভারতে পালিয়ে গেছেন। একটি জাতীয় দৈনিক তাদের প্রতিবেদনে বলেছিল, ক্ষমতা হারানোর পর তিন মাস দেশেই ছিলেন ওবায়দুল কাদের। তিনি গত বছরের আটই নভেম্বর শিলং হয়ে ভারতের কলকাতায় পৌঁছেছেন বলেও ওই প্রতিবেদনে বলা হয়েছিল। তবে সর্বশেষ ওবায়দুল কাদেরের অবস্থান যে কলকাতায়, এটা অনেকটাই পরিষ্কার হয়েছে। তিনি যে অ্যাপোলো হাসপাতালে চিকিৎসা নিয়েছেন সেটাও অনেকটাই পরিষ্কার হয়েছে বলে জানিয়েছেন ওই সাংবাদিক।